আল্লাহর কথার কোনো গুয়া মাথা আমি কিছুই পাই না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ বাদ। দর্শক মণ্ডলী, সম্প্রতি আবুল সরকার নামক একজন বাউলকে গ্রেফতার করা হয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে অপমান করার কারণে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শানের চরম ধৃষ্টতা, চরম জঘন্য শব্দ ব্যবহার করার কারণে। কিন্তু আমরা দেখেছি কিছু সুশীল নামের কুশীল, যারা অতি সুশীল, অতি উদার সাজতে গিয়ে এই আবুল সরকারের পক্ষে স্লোগান দিচ্ছে। প্রথম কথা আমরা যেটা বলতে চাই সেটা হলো, কোনো মুসলিম আল্লাহর অপমানে যদি তার হৃদয়ে না কাঁদে, তার হৃদয়ে যদি রক্তক্ষরণ না হয়, বরং অপমানকারীর জন্য যদি তার মায়া কান্না, তার যদি পীড়িত উথলে ওঠে, তাকে মুসলমান বলার কোনো সুযোগ নেই। আবার মুসলিম নাম ধারণ করে বাউল যে আল্লাহকে অপমান করলো তার জন্য যদি মায়া কান্না করে, আবার নিজেকে মুসলিম দাবি করে, এর চেয়ে বড় ধোঁকাবাজ, এর চেয়ে বড় প্রতারক আর কেউ হতে পারে না। সুতরাং আমরা বলবো যে এরা মানসিক বিকারগ্রস্ত, পাবনায় এদের মাথার চিকিৎসা করানো দরকার। দ্বিতীয় যে কথাটি আমরা বলতে চাই সেটা হলো যে সে bangladesh এর আইন অনুযায়ী সে অপরাধী, কেননা bangladesh এর প্রচলিত যে আইন আছে সেই আইনেও কোনো ধর্মীয় অনুভূতিতে আঘাত দেওয়া এটা অপরাধ। সুতরাং সে ধর্মীয় অনুভূতিতে আঘাত দিয়েছে, এদেশের লক্ষ লক্ষ কোটি কোটি তৌহিদি জনতার হৃদয়ে রক্তক্ষরণ ঘটিয়েছে, মুসলিম উম্মার অন্তরে সে ক্ষত সৃষ্টি করেছে। সুতরাং তাকে এমন দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে যাতে করে ভবিষ্যতে কেউ এই ধরনের জঘন্য কাজ করার জন্য কোনো ধরনের পদক্ষেপ নিতে দুঃসাহস না দেখায়। আল্লাহ, রসুল, কোরআন এগুলোর ব্যাপারে কোনো ব্যক্তি কটূক্তি তো দূরের কথা, কোনো ব্যক্তি যেন কোনো ধরনের কটূক্তি করার ইচ্ছা পোষণ না করে, এরকম দৃষ্টান্তমূলক শাস্তি এদেরকে দিতে হবে। এ সকল বাউলরা তারা এই পালা গানের নামে এমন জঘন্য জঘন্য শব্দ চয়ন করে, যেটা এই আবুল সরকারও করেছে। সে কিছু জাল হাদিস, কিছু জয়ীফ হাদিস সেগুলো সংগ্রহ করে সেগুলো আল্লাহর কথা নামে চালিয়ে দিয়ে আল্লাহকে চরমভাবে অপমান করেছে। সুতরাং আমি প্রশাসনের কাছে দাবি জানাবো, প্রশাসনকে বলবো যে এই আবুল সরকারকে একেবারে উচিত শিক্ষা দিতে হবে, চরম শাস্তি দিতে হবে, চূড়ান্ত পর্যায়ের শাস্তির আওতায় তাকে আনতে হবে। এবং যারা আবুল সরকারের জন্য মায়া কান্না করছেন তাদের ক্ষেত্রে বলতে চাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের মধ্যে যথার্থ বলেছেন, ওয়া ইযা যুকিরাল্লাহু ওয়াহদাহু ইশমাআজ্জাত কুলুবুল লাযিনা লা ইউমিনুনা বিল আখিরা। যখন এক আল্লাহর কথা বলা হয়, আলোচনা করা হয়, তখন যারা পরকালে বিশ্বাস করে না, আখিরাতে বিশ্বাস করে না, তাদের হৃদয়টা সংকুচিত হয়ে যায়। আবার যখন ওয়াইযা যুকিরাল্লাযিনা মিন দুনিহি ইযা হুম ইয়াস্তাবশিরুন, আর যখন আল্লাহ ছাড়া অন্য কোনো কিছু আলোচনা করা হয় তখন তাদের চেহারা একেবারে খুশি হয়ে যায়, দেবদেবীর কথা শুনলে একেবারে খুশি হয়ে যায়। সুতরাং যারা আল্লাহকে অপমান করা সত্ত্বেও যারা আবুল সরকারের পক্ষে সাফাই গাচ্ছে, আবুল সরকারের জন্য পীড়িত একেবারে যাদের উথলে উঠছে, আমরা বলতে চাই আপনি যতই মুসলিম নাম ধারণ করুন, যতই মুসলিম পরিবারে আপনি জন্মগ্রহণ করুন, কোরআন বলছে লা ইউমিনুনা বিল আখিরাহ, আপনি আখিরাতে বিশ্বাসী নন। সুতরাং এই জায়গাগুলোতে আমাদের স্পষ্ট করা দরকার। আপনি বাউল গান করবেন নাকি নামাজ না পড়বেন নাকি আরও কিছু সেবন করবেন, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু আপনি যদি বাক স্বাধীনতার দোহাই দিয়ে আপনি আল্লাহকে অপমান করেন, রসুলকে অপমান করেন, ইসলামকে অবমাননা করেন, কোরআনকে অবমাননা করেন, তাহলে অন্য মানুষেরও কিন্তু হাতের স্বাধীনতা আছে, তাদেরও কিন্তু বাক স্বাধীনতা আছে, এটা কিন্তু ভুলে গেলে চলবে না। কাজেই আমরা বার্তা স্পষ্ট দিতে চাই, এ সকল বাউল যারা আছে যদি ফার্দার কখনো ধর্মের কোনো অনুসারী বা ধর্মীয় অনুভূতিতে আঘাত দেয়, আল্লাহ রসুল কোরআনের ব্যাপারে কটূক্তি করে, অবশ্যই সেই জায়গাগুলোতে প্রশাসনকে সজাগ দৃষ্টি রাখতে হবে এবং এদেরকে গ্রেফতার করে এদেরকে আইনের আওতায় আনতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৌহিদি জনতা মুসলিম উম্মাহকে ঐক্যবদ্ধ হয়ে সমস্ত বাতিলের বিরুদ্ধে রুখে দাঁড়াবার তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।